বিচারপতি গঙ্গোপাধ্যায় এবারে দুর্নীতি ইস্যুতে আবারও সরব হয়েছেন এবং তদন্ত রুখতে সুপ্রিম কোর্টে মামলা লড়তে কত টাকা খরচ করেছে রাজ্য সরকার, এবারে সরকারিভাবে রাজ্য সরকারের কাছে জানতে চাইবেন বিচারপতি। নাম করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন যে কিভাবে সম্পত্তি বাড়লো, সোশ্যাল মিডিয়াতে সম্পত্তির তথ্য পোস্ট করুন, অভিষেককে বার্তা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের পরীক্ষা নিয়েও মুখ খুলেছেন বিচারপতি। নাম না করে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা প্রসঙ্গ বিচারপতি গঙ্গোপাধ্যায় এই উদাহরণ টেনেছেন।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না। দুর্নীতির তদন্ত আটকানোর জন্যে রাজ্য সরকার মোট কত টাকা সুপ্রিম কোর্টে গিয়ে খরচা করলো, কত টাকা খরচা করেছে, সেই টাকার পরিমাণটা কি রাজ্য সরকার জানাবে? জানাক, আমি জানতে চাই। তা না হলে আমি অন্যভাবে জানতে চাইবো। অফিসিয়ালি আজকে আমি আপনাদের থ্রু দিয়ে জানতে চাইছি, আগের দিনও চেয়েছি, এরপর অফিসিয়ালি জানতে চাইবো যে মোট কত টাকা খরচা করা হয়েছে দুর্নীতিকে আটকানোর জন্যে বিভিন্ন মামলা মোকদ্দমা করে। এগুলো জানাক। আমার বিরুদ্ধে সেটি তো লেখাই যেতে পারে, লিখুন না। ওনাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বিভিন্ন পদক্ষেপে ওনাদের বিভিন্ন চোরেরা জেলে আছেন, বিভিন্ন বিভিন্ন স্তরের চোরেরা, ওপর থেকে নিচ অব্দি, এবং আরও কিছু লোক যাবেন, সেই জন্য সেটা দিয়ে আর সেটাই রাগ। এছাড়া তো আর অন্য কিছু কারণ আমি খুঁজে পাচ্ছি না। একদল চোর একটা অ্যাপ্লিকেশান হয়তো কোনোদিন করে বসবে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা, যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে, সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে, সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেওয়া হোক। এইরকম পিটিশন যদি হঠাৎ করে হয়ে যায়, একদল চোর যদি করে, এখানেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, তাহলে আমি আশ্চর্য হব না। জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডের কণ্ঠস্বরের পরীক্ষা, তিনি কি আসামি? যিনি আসামি তার কণ্ঠস্বরের পরীক্ষার কোনো চেষ্টা রাজ্য সরকার করলো না। একটা হসপিটালকে ব্যবহার করে তাকে আটকে রাখলো, তাও রাখতে পারেনি। অথচ একজন উকিল যদি তিনি ওকালতি করেই থাকেন কারো হয়ে, তার কণ্ঠস্বরের পরীক্ষা চাই কেন? এটা কী ধরনের রাজ্য চলছে, কী ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, আমরা বুঝতে পারছি সকলেই।
দেখা যাক কতদিন চলে, কতদিন আইনের মুখোমুখি হয়ে তারা কতদিন এইসব চালাতে পারেন আমরা দেখি।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে আমার একটি অনুরোধ যে ওনার যে মামলাগুলি ওনার কাছে আছে, উনি সেই মামলার বিচার, বিশ্লেষণ এবং নির্দেশে সীমাবদ্ধ থাকুন। উনি রাজনীতিতে নিজেকে এক্সপোজ করে ফেলছেন। এই যে উনি তৃণমূল বিরোধী, কিংবা এই যে উনি আমার দল, নেত্রী, নেতা সম্পর্কে উনি এই ধরনের মন্তব্য করে বসছেন, এগুলো ঠিক কাজ হচ্ছে না। ওনাকে কেউ কেউ ভগবান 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 বলে একটা মায়াজালের মধ্যে ফেলে দিয়েছে। কিছু লোকের পাল্লায় পড়ে আপনি দশচক্রে ভগবান ভূত এই প্রবাদটা আর একবার সফল করে দেবেন না।
আর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অভিযোগ নিয়ে পাল্টা জবাব দিয়েছেন অবশ্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার বক্তব্য আমরা সেমনটাই শুনলাম। এরপর যে খবরে আমরা চোখ রাখবো তাহলে শঙ্কর আঢ্যর আরও একটা কুকীর্তি ফাঁস হয়েছে। প্রভাব খাটিয়ে চানাচুর ব্যবসায়ীর কারখানা বন্ধ করার অভিযোগ। সূত্রের খবর, বনগাঁ পুরসভার চেয়ারম্যান হওয়ার পরে বিভিন্ন সংগঠনে গুরুত্বপূর্ণ পদ এবং ব্যবসায়ী সমিতির জমি দখলের অভিযোগ ওঠে শঙ্করের বিরুদ্ধে, যার প্রতিবাদ করেন কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সহসভাপতি বিপুল বোস। প্রকাশ্যে মুখ খুলতেই শঙ্করের রোষের মুখে পড়েন ব্যবসায়ী। অভিযোগ, তার চানাচুর তৈরির কারখানা বন্ধ করে দেন শঙ্কর। শঙ্করের পরে গোপাল শেঠ পুরসভার চেয়ারম্যান হন। 7 বছর পরে ফের কারখানা চালু করেন বিপুল বোস, কিন্তু ততদিনে তার বিপুল আর্থিক ক্ষতি হয়ে গিয়েছে।
আমার ব্যবসা বন্ধ করলো, আমি অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। তাই ও এসে আমার লাই চাইলো, ওই ঘরের কারখানা ঘরের প্ল্যান চাইলো, কিন্তু টালির চালের কোনো প্ল্যান হয় না। তারপরে ও গায়ের জোরে, ওর প্রশাসনিক জোর খাটিয়ে আমার ট্রেড লাইসেন্স আটকে রেখে দিল এবং দিলই না। আমাকে অনেকে বলেছিল ওর কাছে গিয়ে নত হতে, যে ওকে গিয়ে বললেও দিয়ে দেবে। আমি বললাম না না, আমি ওর কাছে কেন যাইব। তারপরে গোপাল শেঠ ও চেয়ারম্যান হয়ে আসার পরে ও নিজেই ঘোষণা করলো, সবাই জেনে গিয়েছিল, এবং গোপালের তৎপরতায় ওই প্রথম আমার ট্রেড লাইসেন্স ফিরিয়ে দেয়।
শঙ্কর আঢ্য চেয়ারম্যান থাকাকালীন একাধিক ব্যবসায়ী ঠিক করে ব্যবসা করতে পারেনি, কারণ তাদের ব্যবসা কেড়ে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছিল শঙ্কর আঢ্যর মধ্যে। এই যে কারখানা, একটি চানাচুর কারখানা, এই চানাচুর কারখানা মূলত টালির ঘর কারখানা, কিন্তু হঠাৎ করে শঙ্কর আঢ্য চেয়ারম্যান হওয়ার পরপরই এই কারখানার মালিকের কাছে বলা হয় এই কারখানার প্ল্যান দেওয়া হোক, অর্থাৎ প্ল্যান করে এই কারখানাকে বন্ধ করার একটা পরিকল্পনা করেছিলেন শঙ্কর আঢ্য, এমনটাই অভিযোগ করছেন কারখানার মালিক বিপুল বোস। এবং তার বক্তব্য বারবার তাকে বলা হয়েছে নত স্বীকার করো বা এই কারখানা তার কাছে হ্যান্ডওভার করে দাও, তাহলে আমার ব্যবসা ঠিকঠাক চলতে পারবে। কিন্তু নত স্বীকার না করে 7 বছর বন্ধ রেখেছিলেন বিপুল বোস। বর্তমান চেয়ারম্যান গোপাল শেঠ তিনি নির্বাচনে জয়লাভ করার পর 22 সালে শঙ্কর আঢ্যর পর যখন তিনি চেয়ারম্যান হন তখন গোপাল শেঠ তাকে ডেকে নেন এই চানাচুর ফ্যাক্টরিকে এবং তারপর এই চানাচুর ফ্যাক্টরি খোলার ক্ষেত্রে সহযোগিতা করেন। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।